বর্তমান জামানায় আমরা কোন দেশে বাস করতেছি?
বর্তমান জামানায় আমরা কোন দেশে বাস করতেছি?
একজন পাগল, আপনারা দেখেছেন নোরা পাগল নামে একজন পাগলা সারা মিডিয়াতে তুলপার, কথা বলেন ঠিক না বেঠিক?
একজন পাগল, আপনারা দেখেছেন নোরা পাগল নামে একজন পাগলা সারা মিডিয়া।
আমি মানলাম ওই লোকটা সমাজ বিরোধী কাজ করেছে, আমি মানলাম ওই লোকটা হয়তো কোনো ভুল কথা বলেছে, রং কথা বলেছে, কুফুরি কথা বলেছে।
আমি মানলাম ওই লোকটা সমাজ বিরোধী কাজ করেছে, আমি মানলাম ওই লোকটা হয়তো কোনো ভুল কথা বলেছে, রং কথা বলেছে, কুফরি কথা বলেছে।
ভাইয়ার আমার, ওই লোকটার জীবদ্দশায় তাকে কি আইনি প্রক্রিয়ায় সাজা দেওয়া যাইত না?
ভাইয়ার আমার, ওই লোকটার জীবন দশায় তাকে কি আইনি প্রক্রিয়ায় সাজা দেওয়া যাইত না?
অবশ্যই যেত। তখন আপনারা কোথায় ছিলেন?
অবশ্যই যেত। তখন আপনারা কোথায় ছিলেন?
নোরা পাগলা যখন শরীয়ত বিরোধী কথা বলেছে তখন আপনারা তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তির অধীনে নেওয়া উচিত ছিল।
নোরা পাগলা যখন শরীয়ত বিরোধী কথা বলেছে তখন আপনারা তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তির অধীনে নেওয়া উচিত ছিল।
কিন্তু একটা লোক যখন ডেড বডি হয়ে যায় তার উপর কোনো আর কোনো আইব থাকে?
কিন্তু একটা লোক যখন ডেড বডি হয়ে যায় তার উপর আর কোনো আইব থাকে?
আপনারা বলেন আইব থাকে?
আপনারা বলেন আইব থাকে?
একটা লোক ডেড বডি হয়ে গেছে, তাকে কবরস্থ করা হয়েছে, কবর থেকে উঠাইয়া তার মৃতদেহের মধ্যে আঘাত, শেষ পর্যন্ত জাহিলি যুগে যেই রকম কাজ হইতো, মাথায় টুপি পাগড়ি জুব্বা লাগাইয়া এই সমস্ত কিছু কিছু মোল্লা মুন্সিরা রাস্তার মধ্যে এই নোরা পাগলার দেহের মধ্যে আগুন ধরাইয়া, মৃতদেহ, এ ও জীবিত দেহ নয়, মৃতদেহের মধ্যে আগুন ধরে তাকে আগুনে পোড়াইয়া দিছে।
একটা লোক ডেড বডি হয়ে গেছে, তাকে কবরস্থ করা হয়েছে, কবর থেকে উঠাইয়া তার মৃতদেহের মধ্যে আঘাত, শেষ পর্যন্ত জাহিলি যুগে যেই রকম কাজ হইত, মাথায় টুপি পাগড়ি জুব্বা লাগাইয়া এই সমস্ত কিছু কিছু মোল্লা মুন্সিরা রাস্তার মধ্যে এই নোরা পাগলার দেহের মধ্যে আগুন ধরাইয়া মৃতদেহ, জীবিত দেহ নয়, মৃতদেহের মধ্যে আগুন ধরাইয়া তাকে আগুনে পোড়াইয়া দিছে।
আপনারা বলেন, মানবিক দৃষ্টি দিয়ে বলেন, একটা লোক যদি কাঠগড়ার আসামি হয়, ফাঁসির মঞ্চের আসামিও হয়, তাকে কি আগুন দিয়ে পোড়ানো যায়?
আপনারা বলেন, মানবিক দৃষ্টি দিয়ে বলেন, একটা লোক যদি কাঠগড়ার আসামি হয়, ফাঁসির মঞ্চের আসামিও হয়, তাকে কি আগুন দিয়ে পোড়ানো যায়?
এটা কি কোনো মুসলমানদের কাজ?
এটা কি কোনো মুসলমানদের কাজ?
তাহলে যারা এই সমস্ত বর্বরিচিত কাজ করেছে, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা হয়তো এজিদকে দেখি নাই, আমরা হয়তো আবু জেহেলকে দেখি নাই, কিন্তু তার উত্তরসূরিদেরকে এখন দেখতে পাচ্ছি।
তাহলে যারা এই সমস্ত বর্বরোচিত কাজ করেছে, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা হয়তো এজিদকে দেখি নাই, আমরা হয়তো আবু জেহেলকে দেখি নাই, কিন্তু তার উত্তরসূরিদেরকে এখন দেখতে পাচ্ছি।
কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেল হয়তো চলে গেছে, আবু লাহাব চলে গেছে, ইয়াজিদ চলে গেছে, কিন্তু তার উত্তরসূরিরা এখনো যায়।
আবু জেহেল হয়তো চলে গেছে, আবু লাহাব চলে গেছে, চলে গেছে, কিন্তু তার উত্তরসূরিরা এখনো যায়।
এবং তারই সাথে সাথে গত পরশুদিন, গত গতকাল আপনারা লক্ষ্য করেছেন, আমরা জশ্ন জুলুস করেছি সারা বাংলাদেশে।
তার সাথে সাথে গত পরশুদিন, গতকাল আপনারা লক্ষ্য করেছেন, আমরা যত জুলুস করেছি সারা বাংলাদেশে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
চট্টগ্রামের জমিনে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জুলুস হয় চট্টগ্রামের জমিনে, যেখানে হাটহাজারী থেকে ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা, নবীর সৈনিকরা জশ্নে জুলুস যখন বের করেছে, কিছু কিছু তথাকথিত মাদ্রাসার ছাত্ররা এরা জানলা দিয়ে গরম পানি ছেড়ে দিছে।
চট্টগ্রামের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জুলুস হয় চট্টগ্রামের জমিনে, যেখানে আট হাজারি থেকে ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা, নবীর সৈনিকরা জশ্নে জুলুস যখন বের করেছে, কিছু কিছু মাদ্রাসার ছাত্র জানলা দিয়ে গরম পানি ছেড়ে দিছে।
আমরা নবী প্রেমের স্লোগান দিচ্ছি, এরা গরম পানি ছাত্রদের উপর ছেড়ে মারছে, ছুঁড়ে মারছে।
আমরা নবী প্রেমের স্লোগান দিচ্ছি, এরা গরম পানি ছাত্রদের উপর ছেড়ে মারছে, ছুঁড়ে মারছে।
আপনারা বলেন এটা কি কোনো বিবেকবানদের কাজ?
আপনারা বলেন এটা কি কোনো বিবেকবানদের কাজ?
কোনো মাদ্রাসার ছাত্রের কাজ হইতে পারে এটা?
কোন মাদ্রাসার কাজ হতে পারে এটা?
ভাইয়ার আমার, মাদ্রাসার ছাত্রের হাতে থাকবে কোরআন এবং সুন্নাহ, ঠিক না ঠিক?
মাদ্রাসার ছাত্রের হাতে থাকবে কোরআন এবং সুন্নাহ।
কিন্তু আমি দেখতে পেলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিছু কিছু মাদ্রাসার ছাত্রদের হাতের মধ্যে লাঠি।
কিন্তু আমি দেখতে পেলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিছু কিছু মাদ্রাসার ছাত্রদের হাতের মধ্যে লাঠি।
সাংবাদিক ভাইরা এদের এই ইন্টারভিউ নিতে গিয়েছে, এরা বলে যে না, আমরা মাদ্রাসায় থাকি কিন্তু লাঠি নিয়ে বের হয়েছি, লাঠি হাতে রাখা নবীর সুন্নত।
সাংবাদিক ভাইরা এদের এই ইন্টারভিউ নিতে গিয়েছে, এরা বলে যে না, আমরা মাদ্রাসায় থাকি, কিন্তু লাঠি নিয়ে বের হয়েছি, লাঠি হাতে রাখা নবীর সুন্নাত।
নবীর সুন্নত হিসেবে এরা লাঠি হাতে নিয়ে আসছে কি জন্য?
নবীর সুন্নত হিসেবে এরা লাঠি হাতে নিয়ে আসছে কি জন্য?
নবীর আগমনের বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে।
নবীর আগমনের বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে।
এরা আবার মুখে মুখে বলে এরা নবীর আদর্শ, নবীর সুন্নত পালন করতে গিয়ে লাঠি নিয়ে আসছে।
মুখে মুখে বলে এরা নবীর আদর্শ, নবীর সুন্নত লাঠি নিয়ে আসছে।
তাই ঈদে মিলাদুন নবী পালন করো তো সুন্নত, কথা কোন ঠিক না বেঠিক?
ঈদে মিলাদুন্নবী পালন করা তো সুন্নত, ঠিক না বেঠিক?
কোনো কোনো জায়গায় ঈদে মিলাদুন্নবী পালন করা ফরজও বটে, কথা কোন ঠিক না বেঠিক?
কোন কোন জায়গায় পালন করা ফরজও বটে, কথা কোন ঠিক না বেঠিক?
যদি কেউ না জানে, না বুঝে, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ঈদে মিলাদুন্নবী, নবীজির শুভাগমন, এর চাইতে খুশি, এর চাইতে আনন্দ আমাদের কাছে আর কিছু হইতে পারে?
যদি কেউ না জানে, না বুঝে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঈদে মিলাদুন্নবী, নবীজির শুভাগমন এর চাইতে খুশি, এর চাইতে আনন্দ আমাদের কাছে আর কিছু হইতে পারে?
যেই রসুলের শুভাগমন না হলে জগৎ অন্ধকার থাকতো, তাহলে ওই নবীর শুভাগমন হওয়াতে আমরা খুশি না বেজার?
যে রসুলের শুভাগমন না হলে জগৎ অন্ধকার থাকতো, তাহলে ওই নবীর শুভাগমন হওয়াতে খুশি না বেজার?
এই জন্য আমার আশিকি ভাই লেখছেন, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস কর না, ইমানদার গণ জুলুস কর না, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস কর না, ইমানদার গণ।
আশিক ভাই লেখছেন, ঈদে